তো এদিকে দেখতে পাচ্ছি রিমির মা এখানে, মানে এটা দিদি কি ম্যারিনেট করছেন নাকি?
হ্যাঁ, এটা মাটন ম্যারিনেট করছি।
এটা মাটন ম্যারিনেট হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা তো জানি যে আপনিও মানে রিমিকে একদম পুরোপুরি হেল্প করেন, মানে এই দোকানটা পুরোপুরি আপনি আর রিমি মিলেই চালান, তাই তো?
হ্যাঁ, করতে হয়, না হলে একা একা। আমরা দুজনে মিলে চালাই, আর দিদি আছে একটু হেল্প করে।
আচ্ছা আচ্ছা, তো শুনলাম নাকি আজকে আপনারা প্রথমবার মাটন লঞ্চ করছেন।
হ্যাঁ, আজকে প্রথম।
আচ্ছা, তো আজকে এখানে কয় কিলো মাটন আছে?
1.5 কিলো, বেশি না, প্রথম দিন তো কম করে করছি।
1.5 কিলো মাটন আছে। আচ্ছা, তো মাটনের মধ্যে এই যে মাটনটা লঞ্চ করছেন, এর নতুনত্বটা কি, মানে খাসিয়তটা কি?
এটা যে হান্ডি মাটন হচ্ছে, এটাই নতুনত্ব।
আচ্ছা, হান্ডি মাটন হচ্ছে, বাহ, এইটা সেই হান্ডি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সেইটা, এইটা একদম
আচ্ছা, এই হাঁড়িতে করে পুরোপুরি মাটনটা হবে। আচ্ছা, মাটনটা কি আগে থেকে কি প্রেসারে কি কোনোভাবে তৈরি করে নেবেন?
না না একদম কাঁচা, পুরো কাঁচা, কোনো একদম হাঁড়িতে।
পুরোপুরি কাঁচা একদম হাঁড়িতে? আরে বাপরে, তো এর আগে এটা কোনোদিন ট্রাই করেছেন?
হ্যাঁ, বাড়িতে করেছি।
বাড়িতে করেছেন?
হ্যাঁ, খুব ভালো হয় খেতে, তাই ভাবলাম এখানে করে দেখি কেমন মানে ইয়ে পাওয়া যায়।
বাহ বাহ বাহ। আচ্ছা আচ্ছা, তো এটা অ্যাকচুয়ালি মানে কিসের সাথে সার্ভ করবেন, কিসের সাথে?
স্পেশালি ভাবছি পান্তা ভাতের সঙ্গে করব।
পান্তা ভাতের সাথে।
হ্যাঁ, তারপরে যদি কেউ ইচ্ছে করে বলে যে আমার রাইসের সঙ্গে 2 পিস দাও, তাহলে দেবো, এরকম।
আচ্ছা আচ্ছা, নর্মালি আমরা অনেকেই মানে বাঙালি বাড়িতে এটা পান্তা ভাতের সাথে বাসি মাটন, মানে যেটা আগের দিনের মাটন রান্না হয়ে থাকে সেটা লোকে কিন্তু খায়, আর সেটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো এটাই যে ফ্রেশ মাটন বানাচ্ছেন, এটা কি ভালো লাগবে?
অবশ্যই, এটা আমার গ্যারান্টেড আছে, অবশ্যই ভালো একদম।
আচ্ছা, বাহ, গ্যারেন্টি দিচ্ছেন? আচ্ছা, তো এটা দাম কি নিচ্ছেন?
70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
মাত্র? মানে খালি মাটনটার দাম?
হ্যাঁ, শুধু মাটনটার দাম।
আর এর সাথে যদি ওই মানে পান্তা ভাত দিয়ে আর কি কি থাকছে ওর মধ্যে?
পান্তা ভাতের সঙ্গে যদি শুধু মাটন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ এগুলো নেয় তাহলে 100 টাকা।
100 টাকা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
আচ্ছা, বাহ, তাও তো খুব সস্তা। মানে আপনাদের সেই বিখ্যাত ডায়লগটা কি?
হ্যাঁ, সস্তায় রেখে, দামে কম মানে ভালো, খেতে হলে মাছ দিয়া চলো।
আচ্ছা, এই জন্যই এই ডায়লগটা আপনারা দেন, মানে এত সস্তা বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এত সস্তা।
বাহ বাহ বাহ। তো এটা এখন ম্যারিনেশন কতক্ষণ হবে? এটা
1 ঘন্টা খানেক লাগবে।
1 ঘন্টা ম্যারিনেশনে থাকবে, আর তারপর এটা রান্না হতে কত?
হ্যাঁ হ্যাঁ, আর রান্না করতে 1 ঘন্টা লাগবে।
রান্না করতে 1 ঘন্টা লাগবে।
হ্যাঁ, 1 ঘন্টা লাগবে।
আচ্ছা, আর এটা হবে কিসে?
এই যে গুলের উনানে হবে, গুলের উনান
আচ্ছা, একদম গুলের উনানে। তো আপনাদের এখানে তো মানে একশো এক বিখ্যাত জিনিস, যেরকম কি আগের দিন আমরা করে গেছিলাম, যেটা দেখে গেছিলাম যে মাটির সরায় রুটি করেছিলেন, এটাও একদম ইউনিক জিনিস যেটা আমরা কোথাও কোনোদিন দেখিনি।
রুটি, রুটি, হ্যাঁ। হুম,
আর আজকে দেখতে পাচ্ছি আবার গুলের আছে, আবার হান্ডি মাটন হচ্ছে। তো এটা কি সেই বিহারে যেরকম তৈরি হয় আহুনা মাটন যেটাকে বলে, সেরকম কি হবে নাকি অন্য?
না, সেটা হবে না, সেরকম হবে না, এটা একদম আমার নতুন স্টাইলের, নতুন নিজস্বতা এর মধ্যে রয়েছে।
আচ্ছা, আপনার নতুন, আপনার নিজস্ব পদ্ধতিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। তাহলে এবার ম্যারিনেট করে রেখে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এবার ঢেকে চাপা দিয়ে রাখবো, 1 ঘন্টা পরে আবার আসছি।
আচ্ছা আচ্ছা।